প্রিয় চুনারুঘাটের মুসলমান, আল্লাহর কোরআন বলতেছে ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম।
আল্লাহু আকবার।
নবী গো, আপনার মহান আদর্শের মধ্যে আদর্শটা মহান, আল্লাহর ভাষায় মহান, আযীম আল্লাহর জবানে মহান। এবার আপনারা বলেন আল্লাহ তো নিজেই মহান, আল্লাহর জবানে আল্লাহর নবীর চরিত্র মহান, তাহলে এ নবী কত বড় চরিত্রওয়ালা, যার জীবনে কোনো ভুল নাই, যার জীবনে কোনো ত্রুটি নাই, যার জীবনে কোনো খাতা নাই, যার জীবনে কোনো আইব নাই, যার জীবন এতই নিষ্কলঙ্ক কলঙ্ক মুক্ত, যাকে একবারে চক্ষু বন্ধ করে অনুসরণ করলে আপনি চক্ষু বন্ধ করে হাসতে হাসতে আল্লাহর জান্নাতে চলে যাবেন। তিনি অন্য কেউ না, তিনি রাহমাতুল লিল আলামিন। একবার জোরে বলা যাবে কি মারহাবা? আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা।
রাহমাতুল লিল আলামিন, আপনি উম্মতের জাবিন, গুনাহগার উম্মতের আপনজন। আল্লাহর নবী, নূরের নবী, আপনি আমার জীবনের জীবন। আল্লাহর নবী, নূরের নবী, আপনি আমার জীবনের জীবন। তাহলে একটু বুঝেন তো, দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। ওই দিনটাকে আপনি একটু ক্যালকুলেটর দেন, আপনার ষাট বছরের জীবনটাকে আপনি একটু ভাগ করে দেখেন, পঞ্চাশ হাজার বছর দিয়ে ভাগ দেন, তাহলে ক্যালকুলেটর দিয়ে বের হয়ে আসবে আপনি দুনিয়ার কত সময় পৃথিবীতে বেঁচে থাকেন।
আখেরাতের কত সময় আপনি দুনিয়াতে বাঁচেন, এতটুকুন সময়ের জন্য আমরা এক ভাইকে আর এক ভাইয়ের মাথার মধ্যে বাড়ি মারি, আর একজনকে গুলি করি, আর একজনের ক্ষতি করার চেষ্টা করি। বিরাট বড় দেমাক আমরা দেখাই, অর্থের অহংকার আমরা দেখাই, ক্ষমতার গর্ব আমরা দেখাই, শক্তির গৌরব আমরা দেখাই, জনপ্রিয়তার গৌরব আমরা দেখাই, বংশের কালিন্য আমরা দেখাই। বন্ধু, না না, দুনিয়ার একটু সামান্য সময়, আখেরাত পঞ্চাশ হাজার বছরের সমান। আল্লাহর কোরআন বলল, তারুজুল মালাইকাতু ওয়ার রূহু ইলাইহি ফি ইয়াউমিন কানা মিকদারুহু খামসিনা আলফা সানা। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট হবে, হাসরের মাঠটা হবে তত বিরাট, একটা দিন হবে তত বিরাট। দুনিয়ার পঞ্চাশ হাজার বছর এক জায়গা করলে যত বিরাট, হাসরের একটা দিন হবে তত বিরাট। দুনিয়ার আপনি ষাট এবং সত্তর বছরের জীবনটাকে আপনি পঞ্চাশ হাজার দিয়ে যদি ভাগ দিয়ে ক্যালকুলেটর করেন, তাহলে দেখবেন হাসরের সামান্য সময় আপনি দুনিয়ার মধ্যে বেঁচে থাকেন। এই সামান্য সময়ের ভিতরে আপনার কতটুকুন সময় পার হলো? আপনার কিছু অংশ চলে যায় কিশোর বয়সে, শিশু বয়সে। দশটা বছর চলে যায় কিশোর এবং শিশু বয়সে। এরপরে আপনার যৌবন কাল আসলো, যৌবনের আরো পনেরো বছর আপনার পার হয়ে গেল। যৌবনের ধাক্কায় ধাক্কায় সংসার ঝামেলা, ভবিষ্যৎ সুন্দর করার জন্য আরো বাকি পনেরো বছর চলে গেল আপনার জীবন থেকে পঁচিশ বছর। এরপরে আপনি বিয়ে শাদী করলেন, চলে গেল আরো মাত্র পঁচিশ বছর। পঞ্চাশ বছর পার হয়ে গেলে, চল্লিশ বছর পার হয়ে গেলে মানুষের ডিমোশন শুরু হয়, কখনো আর প্রমোশন হয় না। অ্যাটেনশন, আমি আপনার জীবনের পরিসংখ্যানের হিসাব দিচ্ছি। জীবন যদি ষাট বছর হয় তো মানুষের তিরিশ বছর প্রায় ঘুমে চলে যায়। জীবন যদি ষাট হয় তো তিরিশ শুধু ঘুমে ঘুমে, বাকি তিরিশ বছরের অধিক সময়টা চলে যায় সংসারের ঝামেলায়, কাজে কর্মে, লেখাপড়া ঝামেলা, এটা ঝামেলা, সেটা ঝামেলা।
আনন্দ ফুর্তিতে বাকি সময়গুলি চলে গেল। সামান্য একটু সময় আপনি আল্লাহর ইবাদত করবেন, বেশি সময় আপনি আল্লাহকে দেন নাই। অথচ আল্লাহর কোরআন বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ। হে ইমানদার, হে ইমানদার, সম্পদের প্রেমে পড়ে, সন্তানের মোহে পড়ে তুমি আল্লাহ থেকে জুদা হয়েও না, আল্লাহর জিকির থেকে তুমি জুদা হয়েও না। কিন্তু সন্তান এবং সম্পদের প্রেমে পড়ে মানুষ আল্লাহর জিকির থেকে জুদা হয়ে যায়। আপনার জীবন মাত্র ষাট বছরই ধরেন, ষাট বছর পরে যেটা যায় এটা একবারে বৃদ্ধকাল, এই কালের কোনো দাম নাই। তখন বিভিন্ন রোগ ব্যাধি নানান অসুবিধার মধ্যে দিন চলে যায়, অনেক কষ্টে দিন যায়। কোনো সময় রোগে, কোনো সময় শোকে, কোনো সময় ভালো, কোনো সময় মন্দ, এই ভালো এই মন্দ, তখন জীবনের আর কোনো মূল্য থাকে না। সত্তর বছর পার হয়ে গেলে জীবন খুবই ক্ষীণ হয়ে যায়, এই জীবনের মূল্য থাকে না। কোনো ছেলেরা দাম দেয় না, সমাজ দাম দেয় না, রাষ্ট্র দাম দেয় না, মেয়েরা দাম দেয় না, নাতিপুতিরা দাম দেয় না, কোথাও তার কোনো মূল্য থাকে না, মসজিদেও দাম নাই। কিন্তু একটা জায়গা তার দাম আছে। আল্লাহ বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। সে বৃদ্ধ না, যুবক না, যৌবন ওয়ালা, আল্লাহ সেটা দেখবে না। যার অন্তরে আল্লাহর ভয় বেশি, আল্লাহর দরবারে তার দাম বেশি হবে। একবার জোরে বলা যাবে কি আল্লাহু আকবার। আমি জীবনের পরিসংখ্যান দিচ্ছি আপনাদের সামনে, আমাদের ছোট্ট জীবনের পরিসংখ্যান। সোনার ঘটের মুসলমান একটু ভালো করে বুঝে যাবে জীবনের একটা ছোট্ট পরিসংখ্যান। আমাদের ভিতরে অলিদের সাথে আমাদের তফাৎটা কেন, এটা বুঝাচ্ছি। আল্লাহর অলিদের সাথে আমাদের তফাৎ কত বিরাট, এটা বুঝাই। তিরিশ বছর চলে গেল ঘুমে ঘুমে, ষাট বছরে তিরিশ বছর ঘুমে ঘুমে, বাকি তিরিশ বছর, এই তিরিশ বছরের অধিক সময়, একশো পার্সেন্ট সময়ের মধ্যে পঁচানব্বই পার্সেন্ট সময় চলে যায় কাজে কর্মে, খেলায় ধুলায়, সংসারের ঝামেলায়, নাতিপুতি মেয়ে, এটা সেটা, ব্যবসা বাণিজ্য, রুজি রোজগার, যাই ঝামেলা, হামলা মামলা, রাজনীতি, লোদর লাফালাফি, বাকি জীবন চলে গেল আপনার। মাত্র পঁচানব্বই পার্সেন্টের মধ্যে থাকে মাত্র পাঁচ পার্সেন্ট। তিরিশ বছরের পাঁচ পার্সেন্ট সময় দিয়া আপনি আল্লাহকে কি করে জান্নাতের আটটা জান্নাত পাইতে চান, আর কি করে আটটা জান্নাতে যাই আশিটা হুর চাইতে পাইতে চান? একটু বুঝে যান, সামান্য একটু সময়। আচ্ছা, আপনাদেরকে প্রশ্ন করি, জবাব দিবেন, জবাব দিবেন। এই যে স্কুল, কোন টিচার যদি ঠিক মতো স্কুলে হাজিরা না দিয়ে সরকারি দায়িত্ব পালন না করে, তার কি চাকরি থাকবে বলে মনে হয়?
না।
সরকার তারে বসায় বসায় বেতন দিবে?
না।
চেহারা দেখে দেবে? দিবে না। কিন্তু আমার মালিক, আমার রব, আপনি ষাট বছরের জীবনে তিরিশ বছর ঘুমে কার পার করছেন, হেলায় হেলায়। বাকি তিরিশ বছরের পঁচানব্বই পার্সেন্ট সময় আপনি আপনার নিজের কাজে সময় ব্যয় করছেন, কিন্তু আল্লাহর হুকুমে আপনি সময় ব্যয় করেন। তারপরেও কিন্তু আল্লাহ একটা দিনের জন্য আপনার খাবার বন্ধ করে দেয়নি, একটা দিনের জন্য আপনার সূর্যের আলো বন্ধ করে দেয়, একটা সেকেন্ডের জন্য নিঃশ্বাস বন্ধ করে দেয়, অক্সিজেন বন্ধ করে দেয়, বৃষ্টি বন্ধ করে দেয়, ফল ধরা বন্ধ করে দেয়, গাছ মেরে দেয়, মাছ মেরে দেয়, দেয় পুকুর নষ্ট করে দেয়। এরপরও আল্লাহ আপনাকে মাছ খাওয়া, ফল খাওয়া, খাবার খাওয়া, সুস্থ রাখে, চোখ দিয়ে দুনিয়া দেখার সুযোগ করে দিয়েছে, জবান দিয়ে কথা বলার সুযোগ করে দিয়েছে, হাত দিয়ে ধরার শক্তি দিয়েছে। এরপরও আপনার রব আপনাকে এত কিছু দিচ্ছে। আহা, ভাবতেছেন আল্লাহ সহজেই ছেড়ে দিবে। আল্লাহ রসুল বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ ডাক দিয়ে প্রত্যেকটা বান্দাকে তার জীবনের পুঙ্খানুপুঙ্খ হিসাব আল্লাহ পাক তলব করবে। সেই দিন যদি আল্লাহ কোন বান্দার পুঙ্খানুপুঙ্খ হিসাব তলব করেই বসে, তাহলে বান্দা ধ্বংস হয়ে যাবে। এই জন্য আল্লাহ রসুল বলতেন, তোমরা সবসময় দোয়া করো, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা, দুনিয়ার হাসানা চাও, অফিল আখিরাতি হাসানা, আখিরাতের হাসানা চাও, দুনিয়াতে মুক্তি চাও, আখিরাতে মুক্তি চাও, বিনা হিসাবে আল্লাহর কাছে ক্ষমা চাও। যদি হিসাব টান দিয়ে বসে তো বান্দার আর কোনো উপায় নাই, বান্দার আর কোনো রাস্তা নাই। এতদিন আল্লাহ আপনার জন্য রিজিক চালু রাখলেন, খাবার চালু রাখলেন, সব কিছু আল্লাহ চালু রাখলেন। সরকার আপনার বিল বন্ধ করে দিবে, কাজ না করলে বেতন দিবে না, দোকানদার কর্মচারীকে বেতন দিবে না, কোন শ্রমিককে কোনো প্রতিষ্ঠান বেতন দিবে না। কোন ব্যক্তিকে কেউ কাজ না করলে বেতন দিবে না। স্ত্রী যদি স্বামীর কাজ না করে তো স্ত্রীকেও স্বামী রাখতে চাবে না, বেমানান হয়ে যাবে। সন্তান যদি বাবা মার কথা না শুনে তারপর সন্তানের সাথে বাবা মার বেমানান হয়ে যাবে। ওই সন্তানকে বাবা মা ঘরে রাখতে চায় না, সন্তান থেকে বাবা মা জুদা করে দিতে চায়। প্রিয় উপস্থিতি, কিন্তু আপনার রব আপনাকে জুদা করে নাই, আপনার মৃত্যু পর্যন্ত আপনাকে সুযোগ দিচ্ছে, আপনি ফিরেন কিনা, ফিরেন কিনা, ফিরেন কিনা। যদি ভুল করেন তওবা করার সাথে সাথে আল্লাহ ক্ষমার ওয়াদা করে দিয়েছে। একসাথে জোরে বলা যাবে আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
এই তাকবীর, এই রিসালাত, আল্লামা মুফতি জহিরুল ইসলাম ফরিদী সাহেব, বিশ্ব জাকের মঞ্জিল।
আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ। জিন্দাবাদ। জিন্দাবাদ।
কষ্ট হচ্ছে আপনাদের? একসাথে জোরে আবার বলি তো আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে গোলামি কার?
আল্লাহ।
ইবাদত কার?
আল্লাহ।
আল্লাহর কোরআন বলল আবুদুল্লাহ ওয়া লা তুশরিকু বিহি শাইয়্যান ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানান ওয়া বিযিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন।
আল্লাহু আকবার।
আল্লাহর কথা কত সুন্দর। আল্লাহ বললেন, বান্দা, আমি আল্লাহর সাথে কাউকে শিরিক করবা না তুমি। আমি মালিক মালিক, আমি আল্লাহ আল্লাহ, আমি আল্লাহর সাথে কোনো শিরিক করবা না, আমি আল্লাহর সাথে কাউকে অংশীদার সাব্যস্ত করবা না। আল্লাহর নিরানব্বইটা পরিচয় আছে, নিরানব্বইটা নাম আছে, নিরানব্বই নামের নিরানব্বই অর্থ আছে। প্রথম নাম আর রহমান, দয়াময়, আর রহিম দয়ালু, রহমান রহিম গাফুর গাফফার কারিম ও সত্তার রাহিম ও জব্বার খালিক বার। আল্লাহর যতগুলি নাম আছে ততগুলি অর্থ আছে, ততগুলি কাজ আল্লাহর আছে। পৃথিবীতে বর্তমান মানুষ আছে আটশো কোটি। এই আটশো কোটি মানুষের হৃদয়ের ভিতর দিয়ে, হার্টের মধ্য দিয়ে রক্ত পাঞ্চ হয়। দেখেন, মানুষ বলতেছে মানুষ বেঁচে আছে। আমরা মনে করি অনেক সময় বুঝে আমরা বাঁচবো, অনেকটাই মনে হয় বেঁচে থাকবো। না না, বিজ্ঞান বলে মানুষ বেঁচে থাকাটা আশ্চর্য, মরে যাওয়া আশ্চর্য না। বিজ্ঞানের ভাষায় ম্যান is mortal, মানুষ মরণশীল। এটা বিজ্ঞানের ভাষায় মানুষ মরণশীল, কিন্তু আল্লাহর ভাষায় শুধু মানুষ না, আল্লাহর ভাষায় কুল্লু নফস, এমন কোন জীবন নাই দাইকাতুল মউত, মরণের স্বাদ আস্বাদন না করবে, মৃত্যুর স্বাদ আস্বাদন না করবে।
আপনার বাড়ির গাছ মরে যাবে, পুকুরের মাছ মরে যাবে, ঘরের পশু পাখি, গৃহপালিত পশু পাখিরা মারা যাবে, আপনার বাগানের পাখি মারা যাবে, আপনার আত্মীয় স্বজন মারা যাবে, আপনি নিজেও মারা যাবেন। সৃষ্টির এমন কোন জীবন নাই যে জীবনের মৃত্যু না আসবে। বিজ্ঞান বলে মানুষ বেঁচে থাকাটা আশ্চর্য, মানুষ মরে যাওয়াটা কোনো আশ্চর্য না। বিজ্ঞান তার কয়েকটা প্রমাণ দিয়েছে, একটা প্রমাণ আপনাদেরকে দিয়ে যায় আজ। আপনাদের হাড়ের ভিতর দিয়ে সূচের আগার মতো ছোট ছোট চিকন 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 ছিদ্র আছে। এই ছিদ্রের ভিতর দিয়ে এক মিনিটে লক্ষ লক্ষ বার রক্ত পাস হয়। এক মিনিটে লক্ষ লক্ষ বার রক্ত পাস হচ্ছে এই হাড়ের ছিদ্রের ভিতর দিয়া। আপনি ঘুমান, কিন্তু আপনার হাড়ের মধ্য দিয়া রক্ত যিনি পাঞ্চ করে দেয়, বলেন সে মালিকের নাম কি? আল্লাহু আকবার।
আল্লাহ।
যদি রক্ত পাঞ্চ করা বন্ধ হয়ে যায়, তখন মানুষ স্টক করে, কি করে?
স্টপ করে,
শেষ। স্টক করে আবার সে ডাক্তার বলতেছে স্টক করে লাইন কয়েকটা বন্ধ হয়ে গেছে, একটা কোন রকম চালু আছে, অপারেশন করে রিং বসাই দেওয়া লাগবে। আচ্ছা আপনারা বলেন, আমি ফরিদি সাহেব এখন একবারে পরিপূর্ণ সুস্থ, আমার যদি স্ট্রোক হয়, রিং পরানো হয়, এখন যেইভাবে বয়ান করি সেইভাবে কি আর বয়ান করা সম্ভব
না?
শেষ। ফরিদি সাহেবের বিরাট দেমাগ হয়েছিল, বিরাট বড় দেমাগ। আল্লাহ পাক মাত্র এক মিনিটের মধ্যে দেমাগ মাটির সাথে মিশাই দিতে পারে। কথা কন না কেন?
ঠিক।
এক মিনিটও লাগবে না। ইদা আরাদা, কোরআন বলতেছে ইদা আরাদা শাইয়ান, কোন বিষয়ে আল্লাহ যদি ইচ্ছা পোষণ করে, কুন ফায়াকুন, শুধু বলে হয়ে যাও, হয়ে যায়।
সুবহানাল্লাহ।
একসাথে বলেন আল্লাহু আকবার। কথাগুলি শুনে যাবেন বাপ। আল্লাহ শুধু বললেন ইযা আরাদা শাইয়ান আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ কোন বিষয়ে যদি ইচ্ছা করেন, শুধু ইচ্ছা করবেন আর বলবেন কুন হয়ে যাও, ফায়াকুন সাথে সাথে হয়ে যায়। তাহলে আপনারা বলেন মানব জাতির কোনো অহংকার নাই, অহংকার একমাত্র আমার আল্লাহর। আল্লাহর কথা বলেন ঠিক কিনা?
অহংকার আল্লাহর, আল্লাহর অহংকার, মানব জাতির কোনো অহংকার নাই। তাহলে আপনারা বলেন, হার্টের ভিতর দিয়ে রক্ত পাঞ্চ হলো লক্ষ লক্ষ বার মিনিটে। আপনার হার্টের ভিতর দিয়ে রক্ত পাঞ্চ হয়, আপনি দেখেন না, আপনার ধৈর্য পাঞ্চ করা লাগে না, সুইচ টিপা লাগে না, বিনা ধরা বিনা পরিশ্রমে যিনি আপনার হার্টের মধ্য দিয়ে রক্ত পাঞ্চ করাইয়া আপনার হার্টটাকে যিনি নির্মল রাখতেছেন, সে মালিকের নাম আমার আল্লাহ। ও মুসলমান, আরো একটা বলে দিয়ে যায়, এই জন্য বিজ্ঞান বলল মানুষ মরে যাওয়াটা আশ্চর্য না, মানুষ বেঁচে থাকাটা আশ্চর্য। আরে একটু বলি, আপনাদের একটা মাথা আছে, মাথা। আচ্ছা বলেন, এই মাথার ভিতর যদি ব্যথা শুরু হয়ে যায়, তাহলে প্রেসিডেন্ট আর প্রধানমন্ত্রী আর প্রধান সেনাপতি, রাষ্ট্রপতি, পুলিশ প্রধান, বিরাট বড় ডাক্তার আর ডক্টর, ঢাকা ইউনিভার্সিটির চ্যান্সেলর, বিরাট বড় মাদ্রাসার প্রিন্সিপাল আর শাইখুল হাদিস যাই হোক না কেন, একবার মাথার ব্যারাম যদি ব্যথা শুরু হয়ে যায়, তাহলে এই লোকটা দুনিয়া আর তার কাছে ভালো লাগে না। কি কথা কন ঠিক কিনা? দুনিয়া আর তার কাছে ভালো লাগে না, সন্তান ভালো লাগে না, স্ত্রী পুত্র পরিজন ভালো লাগে না, খাওয়া দাওয়া ভালো লাগে না। মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন খাইতে মন চায় না, কোনো কিছুই তার আর ভালো লাগে না, দুনিয়া ভালো লাগে না, অর্থবিত্ত ভালো লাগে না, টাকা পয়সা ভালো লাগে না। হাজার হাজার কোটি টাকার মালিক হইলেও বান্দা অসুস্থ হইলে দুনিয়ার ওই টাকা পয়সা তার আর কাছে ভালো লাগে না। তার মানে এই অর্থ সম্পদ টাকা পয়সা তার সুখ দেয় নাই। তাহলে সুস্থতা হলো আল্লাহর দরবারের দেওয়া একটা নিয়ামত, ঠিক কি না? সুস্থতা আল্লাহর একটা নিয়ামত। কিন্তু এই মাথার ভিতর দিয়ে যে রগ, সূচের আগার মতো চিকন চিকন রগ ব্রেনের ভিতর দিয়া একবারে জালের মতো সে আল্লাহ পাক রেখে দিয়েছেন। এই রগের ভিতর দিয়ে আল্লাহ রক্ত পাঞ্চ করান। আল্লাহু আকবার। শুধু মানুষ নিয়ে চিন্তা করলেই আপনার মাথা নষ্ট হয়ে যাবে। এই জন্য আল্লাহ বলছেন আফালা তুবসিরুন, বান্দা তুমি তোমার নিজেকে নিয়ে চিন্তা করো না কেন? ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান জমিনে যাহা আছে এটা নিয়ে তুমি ফিকির করো, চিন্তা করো, তুমি গবেষণা করো। আফালাম ইয়ানজুরু ইলাস সামাই ফাওকাহুম কাইফা বানাইনাহা, এ বান্দা তুমি আসমানের দিকে কেন তাকাও না, নক্ষত্রের দিকে তুমি কেন তাকাও না, সৃষ্টির দিকে তুমি কেন তাকাও না? আমি আল্লাহ পাক খুঁটিবিহীন আসমানটাকে কিভাবে সমুন্নত করলাম, কিভাবে ধরে রাখলাম, অসংখ্য নক্ষত্র রাজি দিয়ে আমি কি করে সাজাইলাম। ও নবীর উম্মতেরা, আপনারা ভালো করে শুনে যাবেন। ও বাবাজিরা, আপনারা ভালো করে শুনে যাবেন, খুবই মনোযোগ দিয়ে শুনে যাবেন।
আল্লাহ রাব্বুল আলামিন মাথার মগজের ভিতর দিয়ে, চিকন রগের ভিতর দিয়ে অসংখ্য রক্ত আল্লাহ পাক ওই ছোট্ট চিকন চিকন রগের ভিতর দিয়ে রক্ত পাঞ্চ করে। মিনিটে মিনিটে হাজার হাজার বার রক্ত পাঞ্চ হচ্ছে, খুব দ্রুত গতিতে রক্ত দৌড়াচ্ছে। যখন রক্ত চলাচল করা বন্ধ হয়ে যায় তখন মগজের ওই চিকন রগটা ফেটে রক্তগুলি মগজের মধ্যে ছড়াইয়া যায়। এটার নাম ব্রেন স্ট্রোক।